নমস্কার, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো একদম কিন্তু বিয়ের স্পেশাল কিছু কালেকশন। প্রথমেই দেখতে পাচ্ছ যে কালেকশানটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সেটা টোটালি থাকছে একটা হলদি স্পেশাল কিন্তু কালেকশন। দেখো হলুদের মধ্যে প্রত্যেকটা কালার থাকবে, কিন্তু পাড় এবং আঁচলের কিন্তু কন্ট্রাস্ট থাকবে টোটালি আলাদা আলাদা কালার। তো দেখো আজকে বিয়ের কালেকশানের মধ্যে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশান এনেছি, এটুকু বলতে পারি যে আজকের ভিডিওটা কোনো রকম মিস করো না, সম্পূর্ণ ভিডিওটা আজকের দেখো। প্রচুর সুন্দর সুন্দর কিন্তু আজকের ভিডিওতে তোমাদের জন্য কালেকশান রয়েছে। দেখো ফার্স্ট যে কালারটা ওপেন করে ফেলেছি সেটা কিন্তু টোটাল থাকছে হলুদের ওপর। আর দেখো কত সুন্দর এর মধ্যে মিনের কাজ রয়েছে। দেখো দেখো আঁচলটা কত সুন্দর, একদম বেনারসি লুকসের কিন্তু একটা কাজ রয়েছে। আর দেখো পুরো বডিতে দেখো কত সুন্দর দেখো একটা জরির কাজ রয়েছে। দেখো প্রত্যেকটা কালার কিন্তু এরকম কিন্তু আলাদা আলাদা কন্ট্রাস্ট পাড়ের মধ্যে কিন্তু যাবে। দেখো ফার্স্ট তোমাদেরকে যে কালেকশানটা দেখাচ্ছি সেই কালেকশানটা একদম বিয়েবাড়ি স্পেশাল, মানে একদম গায়ে হলুদ যেটা।
তোমাদেরকে আরও একটা ডিজাইন দেখাবো, যেই ডিজাইনটা দেখো অল ওভার কাজের মধ্যে ভীষণ সুন্দর একটা ডিজাইন। দেখো কত সুন্দর ডিজাইনটা যাচ্ছে, একদম ম্যাজেন্টা কালারের মধ্যে কিন্তু দেখো পুরো জরির ওয়ার্ক, আর পুরো আঁচলটা কত সুন্দর, আর পাড়ের ডিজাইনটাও দেখো কতটা সুন্দর রয়েছে। এর মধ্যে দেখো কত সুন্দর সুন্দর কালার অপশান কিন্তু রেডি করে ফেলেছি। দেখো এরকম কিন্তু সুন্দর সুন্দর, মানে দেখা যাচ্ছে কারোর এই কালারটা পছন্দ হলো না, অন্য কোনো কালার নেবে, সেরকমভাবেই কিন্তু তাদেরকে আমরা কালেকশান দিতে পারবো। দেখো এরপর আরও একটা ডিজাইন দেখাবো, যেটা ডুয়েল টোনের মধ্যে কিন্তু বিষ্ণুপুরি সিল্ক আছে। দেখো ভীষণ সুন্দর একটা কোয়ালিটির মধ্যে রয়েছে, মানে এত সুন্দর সফট কোয়ালিটি এবং কালার অপশানটাও এত সুন্দর রয়েছে এটার। দেখো কত সুন্দর ডুয়েল টোনটা খেলছে, আর আঁচলের কাজটা দেখো একদম এলিগেন্ট একটা ডিজাইনের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। আর টোটাল কিন্তু মিনের কাজ রয়েছে, এর মধ্যেও কিন্তু ইউনিক কিছু কালার অপশান আছে। দেখো এরকম ধরনের কিন্তু কালার অপশান তোমরা এর মধ্যেও পেয়ে যাবে। ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কালেকশান আছে। বিয়ের সিজনের জন্য কিন্তু প্রচুর ডিজাইন আমরা রেডি করেছি। এটুকু তোমাদেরকে বলতে পারি, যারা বিয়ের কেনাকাটা করতে চাইছো তারা একবার চলে আসো Das Textile-এ ভিজিট করো। আশা করছি সব রকম কালেকশান তোমাদেরকে দিতে পারবো, মানে একদম বরের টোপর থেকে শুরু করে ধুতি পাঞ্জাবি সব রকম কালেকশান কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখো নেক্সট আরও একটা কিন্তু ব্যাঙ্গালোর কোয়ালিটির সফট সিল্ক তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। দেখো টোটাল ডিজাইনটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে দিয়ে কিন্তু যাবে, আর পুরো কিন্তু কন্ট্রাস্ট আঁচল ও পাড়ের সাথে কিন্তু এই ডিজাইনটা পাবে। দেখো এর মধ্যেও কত সুন্দর সুন্দর কালার অপশান তোমরা পেয়ে যাবে। দেখো এরকম কিন্তু কালার অপশান পেয়ে যাবে। এগুলোর কিন্তু দাম থাকবে মাত্র 950, 950 টাকার মধ্যে কিন্তু এরকম ধরনের সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবে। দেখো এরপর আরও একটা সুন্দর কালেকশান তোমাদের জন্য রয়েছে অর্গানজা। দেখো প্রচুর পরিমাণে ডিমান্ড, প্রচুর মানে সুন্দর একটা শাড়ি, প্রচুর পরিমাণে এটার চাহিদা আছে। দেখো অর্গানজার মধ্যে দেখো কত সুন্দর সুন্দর কালার অপশানগুলো রয়েছে, আর ভীষণ সুন্দর। দেখো এখানে কিন্তু ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাবে, ব্লাউজ পিস কিন্তু আলাদা করে কাটিং করে দেওয়া রয়েছে। এরকম সুন্দর কিন্তু একটা ডিজাইন পেয়ে যাবে। দেখো এই ডিজাইনটা কিন্তু দাম যাবে মাত্র 950 টাকা। এরপর তোমাদেরকে কিছু কালেকশান দেখাবো যেগুলো শাটিনের মধ্যে দেখাবো। শাটিনের এই বছর কিন্তু মানে ভীষণ পরিমাণে চাহিদা, ভীষণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি। শাটিন ডিজাইনটা একদম টোটাল সফট কোয়ালিটির মধ্যে রয়েছে। দেখো আঁচলের কাজটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর দেখো অল বডি কিন্তু এরকম একটা ব্ল্যাকের কিন্তু শেড আসবে। দেখো আঁচলের পোর্শনটা কতটা সুন্দর। আর পাড়টাতে দেখো ভীষণ সুন্দর একটা রাজকীয় কাজ কিন্তু রয়েছে পাড়ের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন। এর মধ্যে কিন্তু কিছু কালার রেডি হয়েছে। বেশিরভাগ শার্টিনগুলো কিন্তু ব্ল্যাকের শেড হয়, কিন্তু তোমরা যখন এগুলো পরবে তখন কিন্তু অরিজিনাল যে কালারটা সেটা বুঝতে পারবে। যেমন এই নিচেরটা রয়েছে রাজা কালার, এইটা কিন্তু বটল গ্রিন রয়েছে, এটা কিন্তু রয়েছে ম্যাজেন্টা কালার। দেখো এরকম কিন্তু বিভিন্ন রকম কালার হয় যেগুলো ব্ল্যাক টোনের সাথে হয়। শার্টিন মোটামুটি আমাদের কাছে স্টার্টিং রেঞ্জ আছে 1000 টাকা থেকে, এগুলো মোটামুটি 1100 1150 টাকার মধ্যে চলে আসবে। নেক্সট তোমাদেরকে আরও একটা ডিজাইন দেখাই, যেটা কিন্তু সেমি তসরের মধ্যে রয়েছে, একদম পিওর তসরের মতো কিন্তু এটা লুকস আসবে। দেখো কত সুন্দর, একদম সেমি তসরের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর একটা ডিজাইন, পুরো কন্ট্রাস্ট আঁচল এবং পাড়ের সাথে রয়েছে। এর একটু তোমাদেরকে ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই। দেখো ব্লাউজ পিসটা থাকবে এরকম ডুয়েল টোন কাজের মধ্যে, ভীষণ সুন্দর একটা ব্লাউজ পিস রয়েছে। দেখো ব্লাউজ পিসেরও কিন্তু হাতায় কিন্তু বালুচুরির কাজটা পেয়ে যাবে। এগুলো মোটামুটি কিন্তু 1400 টাকার মধ্যে চলে আসবে। এই তসরের মধ্যে আরও একটা কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু থাকবে একদম বটল গ্রিনের মধ্যে। দেখো মানে এগুলো যারা বিয়ে বাড়িতে দেখা যাচ্ছে যে উইডো যারা রয়েছে একটু বয়স্ক, ঠিক আছে, তাদের জন্য কিন্তু দেখো এইসব কালেকশানগুলো ভীষণই ভালো। দাম থাকছে মাত্র 1400 টাকা। আচ্ছা নেক্সট আরও একটা শাটিনের কালেকশান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ভীষণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে, একদম টোটালি নতুন একটা ডিজাইন। দেখো কত সুন্দর একটা ডিজাইন রয়েছে। দেখো এর মধ্যে আবার এরকম কালার অপশানও কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা কিন্তু শাটিন কিন্তু কন্ট্রাস্ট কালারের মধ্যে থাকবে আর ভীষণ সফট কোয়ালিটির মধ্যে থাকবে। এগুলো কিন্তু মোটামুটি তুমি 1300 টাকার মধ্যে এগুলো চলে আসবে। বিয়ের এরকম প্রচুর পরিমাণে কালেকশান রয়েছে। দেখো নেক্সট একটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা বোমকাইয়ের মধ্যে কিন্তু রয়েছে, একদম ব্যাঙ্গালোর সিল্কের ওপর রয়েছে এই বোমকাইটা, ভীষণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে। দেখো দেখো আঁচলের পোর্শনটা দেখো কতটা সুন্দর, পুরো কপার জরি ওয়ার্কের মধ্যে রয়েছে। আর অল বডিটা খুব সফট কোয়ালিটির, একদম মানে সোবার কালারের ওপর রয়েছে, যেটা পুরো কন্ট্রাস্ট পাড় এবং আঁচলের সাথে রয়েছে। এর মধ্যে কিছু কালার আমরা আরও রেডি করেছি, দেখো সুন্দর সুন্দর কালার রয়েছে। এগুলোর কিন্তু মোটামুটি দাম যাবে 1350 টাকা। এরপর তোমাদেরকে কিছু কালেকশান দেখাবো যেটা একদম কান্নি সিল্কের মধ্যে থাকবে। দেখো কান্নি এই বছর কিন্তু ভীষণ ফেমাস একটা ডিজাইন। দেখো কত কত কালার অপশান রেডি হয়েছে কান্নির মধ্যে। দেখো এই একটা ডিজাইন থাকছে কান্নি সিল্কের ওপর। চলো একটা লাল সাদাই ওপেন করে ফার্স্ট তোমাদেরকে দেখিয়ে দিই। কান্নি এই বছর কিন্তু ভীষণ ভাইরাল একটা ডিজাইন। দেখো একদম লাল সাদার মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, কত সুন্দর একটা কালেকশন দেখো, ভীষণ সুন্দর, অল ওভার কিন্তু এটাতে কাজ রয়েছে। আরও একটা সুন্দর কালার তোমাদের জন্য ওপেন করে দিচ্ছি, যেটা ব্ল্যাক অ্যান্ড রেড, যেই কালারটা তোমরা সকলে ভীষণ পছন্দ করো। দেখো কত সুন্দর সুন্দর কালার অপশান এখানে রয়েছে। দেখো একদম ব্ল্যাক অ্যান্ড রেডের কালেকশানটা ভীষণই সুন্দর, একদম অসাম একটা কিন্তু কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটার দাম যাবে মাত্র 1400, 1400 টাকায় কিন্তু চলে আসবে। তো এবার তোমাদেরকে কিছু দেখাবো একদম পিওর বেনারসির কালেকশান। 650 টাকা থেকে আমাদের কাছে বেনারসি শুরু। আর কিছু তোমাদেরকে ইউনিক কোয়ালিটির এবং ইউনিক একদম ডিজাইনের মধ্যে কিছু বেনারসি দেখিয়ে দিচ্ছি। দেখো 650 টাকা থেকে বেনারসি শুরু তোমাদেরকে বলেছি। এরকম কিন্তু পাটলি পাল্লু বেনারসি কিন্তু 650 টাকা থেকে কিন্তু স্টার্টিং রেঞ্জ আছে। দেখো একটা ওপেন করে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, একদম কন্ট্রাস্টের মধ্যে থাকবে এরকম। দেখো এই থাকছে আঁচল পোর্শনটা, এখানে ব্লাউজ পিস চলে যাচ্ছে, আর অল বডি কিন্তু এরকম কিন্তু ডিজাইন থাকবে। দেখো অল বডি কিন্তু কাজের মধ্যে থাকবে। এগুলো 650 টাকা। এরপর তোমাদেরকে কিছু ভালো কোয়ালিটির বেনারসি দেখিয়ে দিই। দেখো এখানে অনেকগুলো কালার নিয়ে বসে রয়েছে, আরও প্রচুর পরিমাণে ডিজাইন আছে, এক একটা ডিজাইনের তিনটে চারটে কালারও আছে। দেখো একটা রেড বেনারসির ওপর তোমাদেরকে দেখাচ্ছি, যেটা 3000 4000 টাকার বেনারসিকেও কিন্তু টেক্কা দেবে। দেখো তোমাদেরকে ফার্স্ট যে বেনারসিটা দেখাচ্ছি, একটু ডিজাইনটা ফোকাস করো। দেখো কত সুন্দর, একদম ব্রাইডাল কালেকশানের মধ্যে কিন্তু যাচ্ছে। দেখো কত সুন্দর আঁচল পোর্শন এবং বডির পার্টটা দেখো কতটা সুন্দর। এগুলো কিন্তু মোটামুটি 1500 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ শুরু, 1200 টাকা থেকেও কিন্তু আমাদের কাছে বেনারসি রয়েছে। তোমরা শপে ভিজিট করলে সব রকম ডিজাইন কিন্তু দেখতে পাবে। দেখো আরও একটা বেনারসির ডিজাইন তোমাদের জন্য ওপেন করে নিয়েছি। দেখো শুধু কালেকশানগুলো দেখো কি রেঞ্জে কি কোয়ালিটির বেনারসি তোমরা পাবে। দেখো এই থাকছে আঁচলের পোর্শন, আর অল বডিটা দেখো, ওই জায়গাটা ধরো, অল বডিটা দেখো কত সুন্দর, দেখো ডিজাইনটা রয়েছে। দেখো এত সুন্দর পাতার একটা ডিজাইন রয়েছে, 3000 4000 টাকাতেও কিন্তু এরকম বেনারসি তোমরা পাবে না। আজকে শুধুমাত্র তোমাদেরকে দেবো এগুলো 1800 টাকায়। দেখো নেক্সট আরও একটা বেনারসি দেখাচ্ছি, যেটা একদম লাল টুকটুকে একটা পিওর বেনারসির কোয়ালিটির, পিওর বেনারসির কোয়ালিটির লাল টুকটুকে একটা বেনারসি তোমাদেরকে দিচ্ছি। দেখো কত সুন্দর বডির কাজটা দেখো, আর আঁচল পোর্শনটাও তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর রয়েছে, একদম জরির কাজ আর লাইট ওয়েট হবে। এটা তো ভীষণই লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এগুলোর কিন্তু দাম থাকছে 3000 টাকা। এইটাতে কিন্তু তোমরা 200 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট আরও একটা বেনারসির কালেকশান তোমাদেরকে দেখাচ্ছি। দেখো শুধু কালার কম্বিনেশনটা দেখো কি কালার কম্বিনেশন রয়েছে, ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন রয়েছে। দেখো এই থাকছে অল বডির পোর্শনটা, আর তোমাদেরকে আঁচল পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো কালার কম্বিনেশনটা দেখো, অরেঞ্জের সাথে কিন্তু পার্পেল কালারের কিন্তু কম্বিনেশন, ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু যাচ্ছে। দেখো বডি পার্টটা কতটা সুন্দর, দেখো ভীষণই সুন্দর। এর দাম যাবে কিন্তু মাত্র 4000 টাকা, 4000-এর মধ্যে কিন্তু এটা পেয়ে যাবে। নেক্সট আরও একটা বেনারসি দেখাচ্ছি, যেটা তোমাদের খুব বাজেটের মধ্যে চলে আসবে। যে যেরকম রেঞ্জের মধ্যে নিতে চাইছো সেরকম রেঞ্জের মধ্যেই কিন্তু পেয়ে যাবে। দেখো এটাও একটা কন্ট্রাস্ট বেনারসির ওপর রয়েছে। একটু বডি পার্টটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই থাকবে বডি পার্ট, তার সাথে তোমরা কুচিটা পাবে। দেখো এরকম কুচিটা কিন্তু এরকম আলাদা একটা কালারের পাবে, মানে দু কালারের কিন্তু এগুলো বেনারসি। এগুলোর দাম কিন্তু যাবে মোটামুটি 1800 টাকা, 200 টাকা কিন্তু এগুলোতে ডিসকাউন্ট পাবে। নেক্সট তোমাদেরকে আরও একটা বেনারসি দেখাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে অ্যান্টিক জরির মধ্যে কিন্তু এই বেনারসিগুলো। দেখো এই বেনারসির জরির কালারটা কিন্তু আলাদা হবে, অ্যান্টিক জরির মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর একটা কোয়ালিটির। দেখো কতটা সুন্দর দেখো, আর কালার কম্বিনেশনটা দেখো, বডির সাথে আঁচলের কালার কম্বিনেশনটা দেখো। এগুলো কিন্তু মোটামুটি দাম থাকছে 2300 টাকা, এতে কিন্তু তোমরা মোটামুটি 300 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট আরও একটা পিওর কোয়ালিটির বেনারসি দেখাচ্ছি, যেটা পিওরের মতো একদম পুরো কোয়ালিটি থাকবে। দেখো একদম লাইট ওয়েট, ভীষণ সুন্দর একটা বেনারসি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর আঁচলের কাজটা, আঁচলটা একটু টেনে ধরো, কত সুন্দর আঁচলের কাজটা। আর দেখো বডি পার্টটা কতটা সুন্দর, ভীষণ সুন্দর একটা নতুনত্ব কোয়ালিটির বেনারসি, যেটা একদম কিন্তু লাইট ওয়েটের মধ্যে কিন্তু থাকবে। তো দাম থাকবে মাত্র 2500 টাকা, এতেও কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবে, এতে কিন্তু 300 টাকা ডিসকাউন্ট চলে আসবে। নেক্সট একটা কালার দেখাচ্ছি, যেটা কিন্তু রিসেপশনের জন্য ভীষণ সুন্দর একটা কালার। দেখো একদম টকটকে একটা রানি কালারের মধ্যে কিন্তু রয়েছে, ভীষণ সুন্দর। দেখো জরির কাজটাও দেখো কতটা সুন্দর রয়েছে। দেখো এই একটা বেনারসি কিন্তু রয়েছে, যেটা দেখো পুরো জরির কাজটা কতটা সুন্দর। দেখো এটার কিন্তু দাম থাকবে মাত্র 1800 টাকা, এটাতেও কিন্তু 400 টাকা তোমরা ডিসকাউন্ট পাবে। এক একটা বেনারসিতে এক একটা রকম কিন্তু ডিসকাউন্ট থাকবে। দেখো তোমরা শপে ভিজিট করলে আরও প্রচুর পরিমাণে বিভিন্ন ডিজাইন তোমরা পেয়ে যাবে। দেখো নেক্সট আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো কত সুন্দর এই কালারটা। আর দেখো প্রত্যেকটা কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু মিনের কাজ রয়েছে। আঁচলটা দেখো একদম মিনেকারি কাজ। আর এই ডিজাইনটারও কিন্তু একটু কুচির পোর্শনটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কুচিটা কিন্তু এরকম আলাদা একটা ভ্যারাইটি ডিজাইনের মধ্যে কিন্তু যাবে। কতটা সুন্দর দেখো এই কালেকশনটা। এটার দাম যাবে মাত্র 4050 টাকা, এটাতে 550 টাকা তোমরা ডিসকাউন্ট পাবে, দাম চলে আসবে মাত্র 3500 টাকা। তো আজকের এই বিয়ের সিজনের কালেকশানটায় কিন্তু অনেকগুলো ডিজাইন দেখানো হয়েছে। সবাইকে বলবো যে তোমরা শপে ভিজিট করো, আরও প্রচুর পরিমাণে কালেকশান রয়েছে। বিয়ের কেনাকাটা যারা করতে চাইছো তোমরা অতি সত্বর Das Textile-এ চলে আসো, শান্তিপুর স্টেশন থেকে একদম 2 মিনিটের পথ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। নেক্সট আরও একটা ভিডিওতে তোমাদেরকে আরও বিভিন্ন বিয়ের কালেকশান কিন্তু আমরা নিয়ে দেখিয়ে দেবো।